একটা দলিল হয়ে থাকলো। এরপর আমরা বলতে পারবো শ্রম সংস্কার কমিশন আপনারা তো এটা মেনে নিয়েছিলেন, তাহলে কেন এটা বাস্তবায়ন করবেন না? এইটা বলার একটা হাতিয়ার আমরা তৈরি করতে চেয়েছিলাম। এবং আপনারা সবাই জানেন যে আমাদের এই শ্রম সংস্কার কমিশন কতগুলো আমরা বৈঠক করেছিলাম। বন্ধ করে দাও। আমরা এই শ্রম সংস্কার কমিশন এখানে যতগুলো সভা করেছি তার মধ্যে শ্রমিক সংগঠনগুলোর সঙ্গে বৈঠক করেছি আমরা 106টা, এবং 100টা শ্রমিক সংগঠন আমাদের এখানে কথা বলেছেন। তার মধ্যে জাতীয় পর্যায়ে ট্রেড ইউনিয়ন ছিল, ক্রাফট পর্যায়ে ট্রেড ইউনিয়ন ছিল, এবং কোনো কোনো বিশেষ ধরনের ট্রেড ইউনিয়ন, যেমন আমরা যখন চা বাগানের সঙ্গে কথা বলেছি, চা বাগান শ্রমিকরা ছিল, এরকম ছিল 106টা। মালিক সংগঠন সঙ্গে আমরা কথা বলেছি, সেটা হলো 27টা মালিক সংগঠনের সঙ্গে কথা বলেছি আমরা। আমরা মানবাধিকার সংগঠনগুলো শ্রম আইনের সঙ্গে নানাভাবে যুক্ত থাকেন, ফলে মানবাধিকার সংগঠনগুলোর মধ্যে এখানে কিছু এনজিও আছে, এমনকি ঢাকা কমিউনিটি হাসপাতালের মতন হাসপাতালও আছে যারা শ্রমিকদের জন্য কাজ করেন। সেই রকম প্রতিষ্ঠান মিলে আমরা 51টা মানবাধিকার সংগঠনের সঙ্গে আমাদের বৈঠক হয়েছে। তারপরে পেশাজীবী সংগঠন সমূহ, তাদের মধ্যে যেমন হরিজন ঐক্য পরিষদ, সড়ক পরিবহন সংস্কার জাতীয় কমিটি, এরকম নাম যদি আমরা বলি এরকম অনেক আছে। এমনকি আমরা প্রতিবন্ধীদের সংগঠন, হিজড়াদের সংগঠন, এগুলো নিয়ে আমরা এখানে 47টা আমরা পেশাজীবী সংগঠনের সঙ্গে আমরা বৈঠক করেছি। তারপরে আমরা শ্রম সংশ্লিষ্ট যে সরকারি প্রতিষ্ঠান যেগুলো আছে সেটা মিলে 9টা প্রতিষ্ঠান, এর মধ্যে বন্দর কর্তৃপক্ষ সহ আমরা 9টা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি। আর আমাদের আন্তর্জাতিক এবং জাতীয় উন্নয়ন সহযোগী, সেটা আইএলও থেকে শুরু করে এফএনবি থেকে শুরু করে কেয়ার বাংলাদেশ থেকে শুরু করে অক্সফাম, এরকম যারা আছে, ওয়ারবি, এই যে যেগুলো আমরা আন্তর্জাতিক সংগঠনগুলো আছে সেরকম আমরা 18টা সংগঠনের সঙ্গে কথা বলেছি। তার পাশাপাশি আমরা বিশেষজ্ঞ ব্যক্তিবর্গের সঙ্গে কথা বলেছি, যেমন আমাদের আইএলওতে দীর্ঘদিন কাজ করেছেন বাংলাদেশের বিখ্যাত অর্থনীতিবিদ ছিলেন রেজাউল সাহেব, তার সঙ্গে যেমন কথা বলেছি আমরা, আকাশ ভাইয়ের সঙ্গে কথা বলেছি আমরা, আনু ভাইয়ের সঙ্গে কথা বলেছি। এরকম করে আমরা 11 জন বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ, তাদের সঙ্গেও এই শ্রম সংস্কার কমিশন কথা বলেছে। আর এখানে যে সকল শ্রমিক সংগঠন তারা আবার আলাদা করে তাদের দাবিনামা আমাদের এখানে পেশ করেছিল, সেরকম শ্রমিক সংগঠন আমাদের এখানে 81টা শ্রমিক সংগঠন তারা লিখিতভাবে তাদের আবার দাবিগুলো দিয়েছে। এবং এর বাইরে পেশাজীবী সংগঠন যা আছে, পেশাজীবী সংগঠন এখানে 72টা পেশাজীবী সংগঠন তারাও কিন্তু তাদের দাবিনামা এখানে দিয়েছে। আর এর বাইরে আবার দিয়েছেন যারা, যেমন আমরা যদি বলি সিপিডির মতন সংগঠন আছে, এরকম যদি বলি Bangladesh Institute of Planners, Institute of প্ল্যানার্সকেও আমরা যুক্ত করেছিলাম যখন শ্রমিকের আবাসনের প্রশ্নটা নিয়ে এসেছিলাম আমরা। তো এরকম করে আমরা সেরকম, এমনকি ইউরোপিয়ান ইউনিয়নও এখানে কিছু প্রস্তাব দিয়েছিল, সেরকম 31টা সংগঠন এখানে ইয়ে করেছে। তারপরে মালিক সংগঠনের কিছু আছে, যেমন ধরেন আমাদের চা বাগান মালিক সমিতি, আমাদের বাংলাদেশ ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন, এরকম করে যদি ধরি, এমনকি বেপজা কর্তৃপক্ষের সঙ্গে আমরা কথা বলেছি, সেখানে আমাদের 13টা প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলা হয়েছে। তারপর আবার সরকারের সঙ্গে, সেখানে একটা জিনিস খেয়াল করার মতো যে এই শ্রম অধিদপ্তর থেকে শুরু করে শিল্প সম্পর্ক, শিক্ষায়তন, শ্রম অধিদপ্তর তারা তো ছিল, শিল্প পুলিশও তিনবার আমাদের সঙ্গে বসেছিল। কিন্তু শিল্প পুলিশ আমাদের উপর একটু মনক্ষুণ্ণ হয়েছে এই কারণে যে শিল্প পুলিশের আইজি সহ তিনবার আমাদের সঙ্গে বৈঠক করার পরেও আমরা কিন্তু শ্রম সংস্কার কমিশনে শিল্প পুলিশের সুপারিশটাকে আমরা অন্তর্ভুক্ত করি নাই। আমরা বলেছিলাম এটা শ্রম সংস্কার কমিশনের একটা কাজ নয়, পুলিশের মতামত আমরা নিতে পারি। তারা যদি বারবার বলেছেন যে আমরা তো ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট, এটা আসলে উচিত নয়। পুলিশ পুলিশের কাজ করবে। কখন যদি কোনো একটা পরিস্থিতি জটিল আকার ধারণ করে তখন পুলিশ সেখানে আসতে পারে, কিন্তু পুলিশকে আমরা কখনোই ট্রেড ইউনিয়ন অ্যাক্টিভিটিসের মধ্যে যুক্ত করতে আমরা স্পেস দেব না। এটা আমাদের একটা ইয়ে ছিল। এখন এই তাহলে দেখুন কত বড় একটা কাজ, মানে এটা যখন আমরা রিপোর্ট আকারে জমা দিলাম তখন অন্যান্য কমিশনগুলো তারা অবাক হয়েছে, আমরা এত মিটিং করেছেন। আমরা কখনো কখনো দিনে 5টা 6টা পর্যন্ত সভা করেছি। এবং এটা একটা খেয়াল করার মতো, শ্রম সংস্কার কমিশন গঠিত হওয়ার পর আমরা প্রথম বৈঠক যেটা করেছিলাম, প্রথম বৈঠক করেছিলাম আমরা পরিচ্ছন্নতা কর্মী এবং গৃহকর্মীদের সঙ্গে। আমরা বলছি এই দুইটা সেকশন সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে অবহেলিত। পরিচ্ছন্নতা কর্মীরা কাজ না করলে এক সপ্তাহের মধ্যে যে কোনো শহর এটা নরকে পরিণত হয়ে যাবে, কিন্তু আমরা তাদের জীবনটাকে নরক করে রেখেছি। আর গৃহকর্মীরা কাজ না করলে বাংলাদেশে একটা জরিপে 2016-17 সালে বিবিএস এর জরিপে বলা হয়েছে বাংলাদেশে গৃহকর্মীর সংখ্যা 20 লক্ষ থেকে 40 লক্ষ। দেখেন কত বড় গ্যাপ, একটা জরিপে 20 লক্ষ থেকে 40 লক্ষ। আপনি যদি সর্বনিম্ন 20 লক্ষ ধরি, তারপর 20 লক্ষ পরিবার, এই পরিবার কিন্তু গৃহ কর্মীদের উপরে তারা নির্ভরশীল। তাদের এই 20 লক্ষ পরিবারের যারা মানে পরিবারের সদস্যরা আছেন, কেউ শিক্ষকতা করেন, কেউ মানে ডাক্তারি করেন, কেউ ইঞ্জিনিয়ার, কেউ পড়াশোনা করেন, সবকিছু কিন্তু গৃহকর্মীদের সেবার উপরে নির্ভরশীল। কিন্তু গৃহকর্মীরা হচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত ট্রেড ইউনিয়ন রাইটস তাদেরকে দেওয়া হয়নি। ফলে আমরা শুরু করেছিলাম এই দুটো জায়গা থেকে, এবং আমরা শেষ পর্যন্ত বিমান চালকদের যে অ্যাসোসিয়েশন সেটার সঙ্গে কথা বলেছি, একদম পরিচ্ছন্নতা কর্মী থেকে বিমান পর্যন্ত, এদের নৌযান, সড়ক পরিবহন, সমস্ত সেক্টরের কথাগুলো যখন আমরা নিয়ে আসতে গিয়েছি তখন সুপারিশটা হয়েছে অনেক বড়। আমরা আবার বলেছি যে সুপারিশটা যত বড় হওয়া সম্ভব তত বড়ই হোক, লেখা থাকুক এটা।
এবং সেক্ষেত্রে চেষ্টা করেছিলাম আমরা পরস্পর বিরোধী মতগুলোকে কিভাবে একমতে নিয়ে আসা যায়। এবং আজকে এই যে আমরা 3 পাতায় শুধু এর মধ্যে মূল যে বিষয়গুলো উল্লেখ করার মতো সেটা আমরা উল্লেখ করেছি। এখানে আমাদের কয়েকজন বন্ধু তারা কয়েকটা জিনিস উল্লেখ করেছেন যে এখানে এই যে অভ্যুত্থানটা হলো, অভ্যুত্থানের শ্রমিকদের এত বড় অংশগ্রহণ, অভ্যুত্থানকে কেন্দ্র করে আমরা শ্রমিকদের অংশগ্রহণটাকে একদম প্রথমেই এটাকে স্বীকৃতি দিয়েছি এবং আমরা অভ্যুত্থানের সময় নিহত শ্রমিকদেরকে জন্যই উৎসর্গ করেছি। এবং সবচেয়ে বড় কথা, আমাদের যে অভ্যুত্থানের সময় যে শ্রমিকদের যে অংশগ্রহণ, তাদের ছবি, তাদের এগুলোকে আমরা এর সঙ্গে যুক্ত করে দিয়েছি। কিন্তু এই আড়াই পাতার মধ্যে তো আর সেটা উল্লেখ করা যাবে না, ওটা আমাদের মূল ডকুমেন্টসে আছে। তার সঙ্গে কয়েকটা বিষয় এখানে আছে যে আমরা চেষ্টা করেছি শুধুমাত্র নিয়মগুলো নিয়ে আসা, দাঁড় করানো, নীতিগুলো প্রতিষ্ঠা করা, যে নীতিগুলোর উপরে আমরা দাঁড়িয়ে লড়াই করব। যেমন আমরা যখন বলেছি মজুরি নির্ধারণের নীতিমালাটা কি হবে, এখন আমাদের শ্রম আইন অনুযায়ী আছে 5 বছর পর পর মজুরি নির্ধারণ, আমরা ওটাকে নিয়ে এসেছি 3 বছরে। এই 3 বছরে আনতে গিয়ে কিন্তু প্রচুর বিতর্ক করতে হচ্ছে। কিরকম বিতর্ক হতে পারে আপনারা যারা বার্গেনিং করেন তারা জানেন, হ্যাঁ। কিন্তু এই 3 বছরের সময়টা কি হবে সেখানে আমরা বলেছি 3 বছর। আবার আমরা যেটা বলেছি যে বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে এবং মুদ্রাস্ফীতিকে বিবেচনা করে প্রতি বছর মজুরি পুনর্নির্ধারণ করতে হবে। 3 বছর পর পর নতুন মজুরি কাঠামো হবে, কিন্তু প্রতি বছর সেটা হচ্ছে বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে প্রতি বছরটা চেঞ্জ করা হবে। আমাদের কিন্তু প্রথম প্রস্তাবটা ছিল প্রতি বছর মজুরি পুনর্নির্ধারণ করতে হবে। তখন বিতর্ক এসেছিল প্রতি বছর মজুরি কি নির্ধারণ করা সম্ভব, এটা পৃথিবীর কোথাও হয়? আমাদেরকে প্রথমে এক কথায় উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমরা বলছিলাম পৃথিবীর 91টা দেশে আছে প্রতি বছর মজুরি নির্ধারণ হয়, এবং আমাদের চেয়ে দুর্বল অর্থনৈতিক দেশ আছে একটা, সে দেশের উদাহরণ দিয়ে বললাম। আপনারা তো সব মানে ইউরোপের দেশের কথা বললে আপনাদের একটু কখনো কখনো গাত্রদাহ হয়। কম্বোডিয়াতে প্রতি বছর সেপ্টেম্বর মাসে বৈঠক হয়, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর 3 মাস ধরে মালিক, শ্রমিক এবং সরকার মিলে মজুরি নির্ধারণের বৈঠকটা করে, করে নভেম্বর মাসে তারা একটা মজুরি নির্ধারণ করে এবং বলা হয় এই মজুরিটা জানুয়ারি থেকে কার্যকর হবে। তারপরে প্রতি বছর জানুয়ারি মাসে একটা নতুন মজুরি কাঠামো হয়। তাহলে এটা তো তারা একটা কাঠামোর মধ্যে নিয়ে এসছে। তখন তারা বললেন হ্যাঁ কম্বোডিয়া তো একটা কাঠামোর মধ্যে নিয়ে এসছে। কম্বোডিয়া তো কোনো একদিন শুরু করেছিল বলতে আজকে কাঠামোর মধ্যে আসছে। প্রত্যেকটা মালিক জানে যে জানুয়ারি মাসে নতুন বেতন হবে, প্রত্যেকটা শ্রমিক জানে জানুয়ারি মাসে নতুন বেতন হবে। তাহলে শ্রমিকও জানে, মালিকও জানে। ফলে যেহেতু জানে তাহলে এটা নিয়ে আর কোনো অসুবিধা হয় না। আর বাংলাদেশে তো আমরা সবাই জানি প্রতি বছর কোন সময় রোজা ঈদ হবে, কোন সময় কোরবানি ঈদ হবে। তারপরেও ঈদের সময় মজুরি নিয়ে, ঈদের সময় বেতন বোনাস নিয়ে বিরোধ হয় না।
আমাদের তো কখনো কোনো বছর এরকম হয় না যে এই বছরে কেবলমাত্র ঈদ হচ্ছে, কিংবা এখন পর্যন্ত কোনো বছর তো আমরা পাই নাই যে যে বছরে কোনো ঈদ হবে না। তারপরে যেটা হবে, যেটা নিশ্চিত, সেই জিনিসটা নিয়ে প্রতি বছর শ্রমিকরা অনিশ্চয়তার মধ্যে পড়ে যায় না। তো ফলে এইটা একটা নিয়মকে প্রতিষ্ঠা করার জন্য কিছু বাধ্যবাধকতা লাগে, আইনি বাধ্যবাধকতা লাগে। আমরা সেই আইনি বাধ্যবাধকতা আনার চেষ্টা করেছিলাম। তা আমরা এ পর্যন্ত অন্তত এইটুকু জায়গায় আসতে পেরেছি যে 5 বছরের জায়গায় আমাদের প্রস্তাব হচ্ছে 3 বছর পর পর, আর প্রতি বছরেরটা প্রতি বছর ঠিক করতে হবে, সেটা হলো মুদ্রাস্ফীতিকে বিবেচনা করে। এখানে অঞ্জন যেটা বলেছে যে 18 দফা যে একটা চুক্তিনামা হয়েছিল, সেখানে কিন্তু ওই আমাদের আগে মজুরি বৃদ্ধির হারটা ছিল 5% করে। এইবার কিন্তু বলা হয়েছে যে মজুরি বৃদ্ধির হারটা 5% নয়, যেহেতু মুদ্রাস্ফীতিটা ডাবল ডিজিট অতিক্রম করে গেছে। মুদ্রাস্ফীতি যদি হয় 9% আর মজুরি যদি বৃদ্ধি হয় 5%, তাহলে কি হবে? 4% তো কমে গেল। মানে মজুরি তো বৃদ্ধি হলো না, বরঞ্চ মজুরি আরো কমে গেল। 100 টাকার জিনিসের দাম হলো 109 টাকা, আর আমাকে মজুরি বাড়িয়ে 100 টাকা থেকে 105 টাকা দেওয়া হলো, তার মানে আমি তো আরো 4 টাকা কম পেলাম। 109 টাকা হলে তখন হতো যে আমি দ্রব্যমূল্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ করা হলো, মজুরি কিন্তু বৃদ্ধি হলো না, এটা হলো সঙ্গতিপূর্ণ করা হলো। যদি 9% মুদ্রাস্ফীতি হয়, তখন যদি আমি 10% মজুরি বাড়াই, তখন বলতে পারবো যে 1% বেতন বাড়লো। কিন্তু আমাদের এখানে বলে না প্রতি বছর বেতন বাড়ে, আসলে প্রতি বছর বেতন বাড়ে না, প্রতি বছর হচ্ছে ইনক্রিমেন্ট হয় বেতন সমন্বয় করার জন্য। এইবার যেটা বলা হয়েছিল যে যেহেতু 5% আমাদের সরকারি নিয়মে আছে, তার সঙ্গে আর 4% যুক্ত করে এবার 9% একটা এগ্রিমেন্ট হয়েছে। কিন্তু এইটা একটা নতুন যাত্রা শুরু হলো, যে বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে, মূল্যস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে মজুরি বৃদ্ধি, আমরা এটা কিন্তু শ্রম কমিশনের মধ্যে এটাকে আমরা যুক্ত করেছি। ফলে যে বন্ধু বললেন যে মজুরি বৃদ্ধি প্রতি বছরেরটা নাই, আমাদের কিন্তু এটা আমরা সেখানে উল্লেখ করেছি। আর একটা বিষয় আমরা এখানে, আমাদের শ্রমিকরাই হচ্ছে একমাত্র বাংলাদেশের শ্রমজীবী মানুষ, তারাই হচ্ছে একমাত্র প্রতিনিধি যারা বাকিতে বেতন নেন। বাকিতে বেতন নেন মানে কি? কাজটা করেন আগে, বেতনটা নেন পরে। মানে প্রত্যেকেই তার বেতনটা নেন পরের মাসের 7 তারিখ। মানে বেতন কিন্তু অন্যান্যদের 30 তারিখ কিংবা 31 তারিখের মধ্যে হয়ে যায়, আমরা অন্তত 7 দিন পরে বেতন নিই। এই 7 দিন পরেও বেতনটা হয় না ঠিক মতো, যে কারণে যে 3 মাস বেতন বাকি, 2 মাস বেতন বাকি, 4 মাস বেতন বাকি, এই যে শ্রমিকরা আন্দোলন করে। আমরা এখানে দুইটা বিষয় এই কমিশনে উল্লেখ করেছি। তার মধ্যে একটা হলো যে আমাদের শ্রম দপ্তর এবং আমাদের ডাইভ।